মুহূর্তেই আপনারা রড, অ্যাঙ্গেল, পাইপ সব কিছু কেটে ফেলতে পারবেন এই কাট অফ স মেশিন দিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে রড কাটার চোদ্দ ইঞ্চি কাট অফ স মেশিন দিয়ে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম। আপনারা কাট অফ সর ভিডিও আমরা আপনাদেরকে দেখাইতে পারি নাই। আমাদের ইনকো ব্র্যান্ডের ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটির চব্বিশশো ওয়াটের একটা কাট অফ স আছে। এটা হচ্ছে পার মিনিটে তিন হাজার নয়শো বার ঘোরে। আমরা এই প্রোডাক্ট আজকে আনবক্সিং করে দেখা শুরু করি, কথা না বাড়িয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলটাও সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করবেন। তো এই প্রোডাক্টটা সম্পর্কে যদি বলি, ইনকো হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল চাইনিজ একটা ব্র্যান্ড, ওরা দীর্ঘদিন ধরে মার্কেটিং করতেছে। টোটাল প্রোডাক্ট মানে ইনকোর আর কি টোটাল প্রোডাক্টটা, এটা সেফটি গার্ড যেটা দিছে দিছে এটা খুবই হেভি ডিউটি মেটালের সেফটি গার্ড দিছে। আর এটা ব্লেডটা চেঞ্জ করার মানে সহজ মেকানিজম আছে, এটা ব্লেড ব্লেড আপনারা সহজে চেঞ্জ করতে পারবেন। এবং এটার সাথে একটা মেটাল চোদ্দ ইঞ্চি কাটিং ডিস্ক আপনাকে এটার সাথে উপহার দিচ্ছে। এটা দিয়ে আপনার হচ্ছে থাই অ্যালুমিনিয়াম, তারপরে চার ইঞ্চি সাইজের আপনারা পাইপ কাটতে পারবেন, রেক্টেঙ্গুলার চার ইঞ্চি সাইজের কাজটা কাটতে পারবেন, মেটাল, তারপর হচ্ছে আপনার আপনারা কাঠও এটা দিয়ে কাটতে পারবেন। এটাতে ব্লেড লাগানোর পর কাঠও আপনারা এটাতে কাটতে পারবেন। তো প্রোডাক্ট কিন্তু জোস। আমি বলবো যে মাকিতা ব্র্যান্ড যেটা আছে, যারা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড সম্পর্কে আইডিয়া রাখেন তারা অবশ্যই জানেন মাকিতা, ডিওয়াল্ট, মিলওয়াকি, তারপরে হচ্ছে আপনার স্ট্যানলি। এই কোম্পানির সাথে কম্পেয়ার করা যাবে না, কারণ তাদের প্রোডাক্ট অনেক হাই কোয়ালিটি, হাই গ্রেডের। এরকম একটা প্রোডাক্ট যদি আপনার স্ট্যানলির হয় তাহলে প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত প্রাইস পড়ে, ষাট হাজার টাকা পর্যন্ত প্রাইস পড়ে। তো এটা প্রাইস অনুযায়ী মানে মোটামুটি আপনাকে এটা স্ট্যানলির মতো ব্যাকআপ দিবে। মার্কেটে যে লোকাল ব্র্যান্ডগুলো আছে, বাংলাদেশে যে লোকাল ব্র্যান্ডগুলো আছে, এটা থেকে এটা এই কোম্পানি হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড, এই গ্যারান্টি আমরা আপনাকে দিচ্ছি। অনেকেই ইনকোর ব্যবহার করেন, অনেকেই জানেন ইনকো কোম্পানি সম্পর্কে। তো আমরা কোয়ালিটি নিশ্চয়তা আমরা আপনাকে দিচ্ছি, কারণ হচ্ছে এটা হচ্ছে আপনার চব্বিশশো ওয়ার্ডের। আপনার দেখেন মেশিনটা কত জোস, চব্বিশশো ওয়ার্ডের, অনেক হেভি ডিউটি এটা, মানে অনেক ওজন এটা, মানে চব্বিশশো ওয়ার্ডের ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটি। আমি বলবো এর থেকে ভালো প্রোডাক্ট আপনারা বাজারে পাবেন না। আমরা মেশিনটি চালাইয়া দেখাচ্ছি কীরকম সাউন্ড করে, আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকেন। তো।